ফের চিকিৎসা গাফিলতির ফলে শিশু মৃত্যুর অভিযোগ উঠল কান্দি মহকুমা হাসপাতালে। বৃহস্পতিবার সকালে আট দিনের সদ্যজাত পুত্র সন্তান মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো হাসপাতাল চত্বরে। জানা যায়, বড়োয়া থানার বৈদ্যনাথপুর গ্রামের বাসিন্দা বালি শেখের স্ত্রী চুমকি বিবির আট দিন আগে কান্দি মহকুমা হাসপাতালে এক পুত্র সন্তানের জন্ম দেন। অসুস্থতার কারণে হাসপাতালের অসুস্থ নবজাতক পরিষেবা কেন্দ্রে চিকিৎসা চলছিল শিশুটির, কিন্তু চিকিৎসার গাফিলতির ফলে নবজাতকের মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেন পরিবারের সদস্যরা। ঘটনার জেরে কান্দি মহকুমা হাসপাতালে বিক্ষোভ দেখান পরিবারের সদস্যরা। পরে কান্দি থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমাদের বাচ্চা কাল রাতে খুব ভালো ছিল। তা আমাদের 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 মেয়ে তাকে দুধ নিয়ে এসে ভালোভাবে দুধ পান করে হাত পা নেড়ে খেলা করলো, কানলো। দিয়ে রাত নটা বাদে দুধ খেয়ে বেরোনো আসা বাদে রাত বারোটার সময় কোনো মহিলাকে চাই আমার স্ত্রীকে দুধ পান করতে দেয় না, কোনো মহিলাকে দেয় নাই দুধ পান করতে বারোটার সময়।
আচ্ছা, দিয়ে তারপরে এখন কি হয়েছে? চ- এখন কি হয়েছে?
এখন বলছে যে মারা গেছে।
আচ্ছা, আপনার কি চ- মানে কি ভাবলেন, কি করে মারা গেছে?
সেটা জিজ্ঞাসা করতে চাই আমরা কিভাবে মারা গেছে।